আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি এর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। থাকছে আজকের এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড আলোচনা, অর্থাৎ পদের নাম, গ্রেড, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অনলাইনে আবেদন শুরু শেষ এবং কিভাবে আপনি অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পাদন করবেন, অর্থাৎ কোন লিঙ্ক ব্যবহার করে আবেদনটি করবেন, এর A to Z step by step আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে এখনই আপনার প্রয়োজনীয় পদে আবেদন করে ফেলুন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে লিঙ্কটিতে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইন আবেদন কার্যক্রম কিন্তু আজ থেকেই শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি হাসপাতালের রাজস্ব খাতভুক্ত ও অস্থায়ী রাজস্ব খাতের অধীনে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে তা হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের এই পদে বেতন দশ হাজার দুইশো টাকা থেকে শুরু। পদটিতে একজনকে নিয়োগ দেওয়া হবে। অস্থায়ী রাজস্ব খাত এটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আপনি খুব সহজে কিন্তু আবেদন করে ফেলতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের এই পদে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্থায়ী রাজস্ব পদ এটি একটি। স্বীকৃত স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করলে আপনি খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার ষোলোতম গ্রেডের এই পদ নয় হাজার তিনশো টাকা থেকে বেতন শুরু, একজনকে নিয়োগ দেওয়া হবে। স্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ। গুরুত্বপূর্ণ এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে গুরুত্বপূর্ণ যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন তা হলো ড্রাইভার। এ পদে এখানে ড্রাইভারকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটি গ্রেড নম্বর পনেরো, ভারী লাইসেন্স প্রাপ্ত, যার বেতন নয় হাজার সাতশো টাকা থেকে শুরু, এবং শুধুমাত্র ড্রাইভার, এটি হালকা লাইসেন্স প্রাপ্ত, ষোলোতম গ্রেডের এ পদে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। পদটিতে নিয়োগ দেওয়া হবে একজনকে। এটি একটি কিন্তু স্থায়ী পদ। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার, গুরুত্বপূর্ণ এই পদটি ষোলোতম গ্রেডের, বেতন নয় হাজার তিনশো টাকা, একজনকে নিয়োগ দেওয়া হবে। এটি একটি স্থায়ী পদ। এ পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ইন্টারমিডিয়েট পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ ছয় নম্বরে যে পদটি রয়েছে তা হলো অফিস সহায়ক। বিশতম গ্রেডের এই পদে বেতন শুরু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, নিয়োগ দেওয়া হবে সাতজনকে। এটি একটি অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ। এ পদে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ইনশাল্লাহ তাহলেই আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আপনাদের মাঝে পদ, শূন্য পদের সংখ্যা, গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এতক্ষণ ধরে আমরা আলোকপাত করলাম। এবারে আসুন কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন শুরু, শেষ এবং আবেদন ফি কত এই সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে এখানে দেওয়া রয়েছে এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে এই যে ঠিকানাটি এখানে দেওয়া রয়েছে এই ঠিকানায় আপনাদেরকে প্রবেশ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজ সকাল দশটায়, এবং এই আবেদন কার্যক্রমটি এই আবেদন কার্যক্রমটি কিন্তু চলবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আবেদন শুরু হবে আজকে এবং এটি চলবে আগামী মাসের বিশ তারিখ পর্যন্ত। এই পদে আবেদন করতে হলে আপনাকে আপনাকে এক থেকে পাঁচ নম্বর পদ পর্যন্ত আবেদন ফি একশত বারো টাকা প্রদান করতে হবে এবং ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে। এবারে আসুন কিভাবে আপনি আবেদন করবেন, অর্থাৎ এই লিঙ্কটিতে অর্থাৎ এই লিঙ্কটিতে প্রবেশ করে কিভাবে আপনি বিস্তারিত পরবর্তী ধাপগুলো সম্পন্ন করবেন, চলুন তা সরাসরি দেখে নেওয়া যাক। এর জন্য এই লিঙ্কটিতে আপনারা সরাসরি ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যেখানে দুইটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। এখানে দুইটি অপশান, একটি হলো এটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অপরটি হলো আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, যেটি আপনি অনলাইনে পূরণ করবেন। আমাদের কাজটি মূলত application form, click here to apply now, এইখানে সরাসরি এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলস একটি তথ্য দেওয়া রয়েছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ করা হয়েছে সে সম্পর্কিত। এখানে দেখতে পাচ্ছেন একুশ দশ দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আরেকটি অপশান হল নেক্সট। আমাদের কাজ এখানে টিক মার্ক দিতে হবে এবং এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। এবারে নিয়োগ বিজ্ঞপ্তিতে যতগুলো পদ রয়েছে তা কিন্তু সবগুলো এখানে শো করতেছে। আপনার পছন্দক্রম অনুযায়ী পদটি এখানে <clears throat> select করবেন বা টিক মার্ক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমরা অফিস সহায়ক, এই যে অফিস সাপোর্ট স্টাফ, অফিস সহায়ক পদে ক্লিক করলাম এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আরও দুইটি নতুন অপশান দেখতে পাচ্ছেন, পোস্ট নেম এবং premium member of all jobs. আপনি যদি অল জবসের মেম্বার না হয়ে থাকেন তাহলে নো দিবেন, আর যদি হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন। আপনার পদের নামটা এখানে শো করছে। এরপরে আপনারা এই যে নেক্সট বাটন রয়েছে এখানে ক্লিক দিবেন। যেহেতু আপনি যদি হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না হলে না দিবেন। দেওয়ার পরে নেক্সট দিবেন। দেওয়ার পরে এই যে আপনাদের সামনে কিন্তু সুন্দর করে অ্যাপ্লিকেশন ফর্মটি চলে এসেছে। আপনারা সুন্দর করে এখানে এগুলো দেখে দেখে পূরণ করবেন। আপনারা প্রথমে আপনারা প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার নামটি এখানে উল্লেখ করতে বলা হচ্ছে ইংরেজিতে। এরপরে আপনার নামটি বাংলাতে এখানে পূরণ করতে হবে। এরপরে আপনার পিতার নাম, এরপরে পিতার নাম বাংলাতে, এরপরে আপনারা মাতার নামটি দিবেন ইংরেজিতে, মাতার নাম বাংলাতে দিবেন। এরপরে আপনার ডেট অফ বার্থ এখানে প্রথমে মাস, তারপরে দিন, তারপরে ইয়ারটি সঠিকভাবে দিবেন। বাংলাদেশ অটো সিলেক্ট থাকবে। এরপরে রিলিজিয়ন ইসলাম না হিন্দুইজম আপনি এটি সুন্দরভাবে পূরণ করবেন। এরপরে আপনার জেন্ডার, আপনি ছেলে না মেয়ে তা এখানে পূরণ করবেন। এরপরে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তার নাম্বারটি এখানে দিবেন। এরপরে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে সুন্দর করে দিবেন। এরপরে পাসপোর্ট আইডি যদি থাকে আপনি দিবেন। আপনি বিবাহিত না অবিবাহিত তা এখানে দিবেন, যদি বিবাহিত হন তা দিবেন। সাথে আরেকটি অপশান নতুন আসবে সেটিও পূরণ করবেন। এরপরে আপনারা মোবাইল নম্বরটি দিবেন। সেই মোবাইল নম্বরটি কনফার্ম করার জন্য দ্বিতীয়বার আবার টাইপ করবেন। আপনার ইমেল নাম্বারটি দিবেন। এরপর আপনার যদি কোঠা থাকে সেটা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে <clears throat> আসুন যে আপনি কোনো সরকারি চাকরিজীবী কিনা এ সম্পর্কে এখানে তথ্যটি পূরণ করবেন। এরপরে নেক্সট আপনাদের সামনে আরও একটা অপশান আসবে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এরপরে এখানে আপনি প্রথমে পূরণ করবেন আপনার পিতা অথবা মাতার নামটা এখানে দিয়ে দিবেন, কেয়ার অফ আপনি কার অধীনে পরিচালিত হচ্ছেন। এরপরে আপনার গ্রামের নামটা এখানে সুন্দর করে দিবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট ওই যে আরো চিহ্নটি রয়েছে সিলেক্ট করবেন। এরপরে আপনার উপজেলাটি সিলেক্ট করবেন। এরপর আপনার পোস্ট অফিস নেমটি এখানে সুন্দর করে টাইপ করে লিখে দিবেন। পোস্ট কোড যেটি সেটা এখানে টাইপ করবেন। যদি আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে টিক মার্ক দিবেন, তাহলে কাজটি হয়ে যাবে। এবারে নেক্সট লেভেলে আপনারা আসুন। শুধুমাত্র অফিস সহায়ক পদে আপনাকে আবেদন করার জন্য এসএসসি পাস হলেই চলবে। এর জন্য এখানে এসএসসি অপশানটি কিন্তু শো করতেছে। এই অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন হাইড হয়ে আছে।
তো চাইলে আপনারা এগুলো পূরণ করতে পারবেন, তবে আপনার শুধুমাত্র এই এসএসসির অপশানটি পূরণ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এর জন্য প্রথমে আপনার এক্সামিনেশন নেমটি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম সিলেক্টের অপশান রয়েছে এসএসসি। আপনার রোল নম্বরটি এখানে সুন্দর করে টাইপ করে দিবেন, যে কোনো রোল নম্বর আপনার যেটা টাইপ করে দিবেন। এরপরে আপনার গ্রুপের নামটি এখানে সুন্দর করে বিজনেস, জেনারেল, হিউম্যানিটিজ, সায়েন্স কোনটি আপনি সেটি কিন্তু সুন্দর করে এখানে টাইপ করবেন। বোর্ডের নামটি সুন্দর করে এখানে টাইপ করবেন, মানে সিলেক্ট করবেন। এরপর আপনার রেজাল্ট, গ্রেড, গ্রেড যেহেতু জিপিএ ফাইভ কত পেয়েছেন, জিপিএ ফাইভের মধ্যে আপনি কত নম্বর পেয়েছেন তা খুব সুন্দর করে এখানে কিন্তু টাইপ করে দেবেন। এরপরে আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন তা সুন্দর করে এখানে টাইপ করে দিতে কিন্তু ভুল করবেন না, বা সিলেক্ট করে দেবেন এক কথায়। এই কাজটি সঠিকভাবে সমাধান করার পর আপনারা নিচের অপশানগুলোতে চলে যাবেন। একবারে নিচের অপশানে এগুলো যদি থাকে আপনি পূরণ করবেন, অন্যথায় পূরণ করার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি চলে যাবেন এই যে ভেরিফিকেশন কোড, এখানে দেখতে পাচ্ছেন একটা কোড নাম্বার এখানে সিলেক্ট করা হয়েছে। এই কোড নাম্বারটা এই বক্সে সুন্দর করে লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন four F F Q M K, আপনার বেলায় অন্য আসবে, সুন্দর করে দেখে লিখবেন। যদি দেখতে সমস্যা হয় এখানে একটা রিফ্রেশ অপশান রয়েছে, ক্লিক here, এখানে ক্লিক করবেন, নতুন আসবে। এটা আপনি সঠিকভাবে পূরণ করার পর এই যে আপনি টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই টিক মার্ক এখানে দিয়ে দিবেন এবং সর্বশেষে সাবমিট বাটন ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এবারে সুন্দর করে আপনি আবেদন ফি প্রদান করবেন ইনশাল্লাহ। এর মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন হবে। আমরা আবারও আপনাদেরকে বলতেছি যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে আবেদন করার লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা ওইরকম একটি ইন্টারফেসে এসে যাবেন, শুধুমাত্র ফর্মটি পূরণ করবেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে নিয়োগ বিজ্ঞপ্তির একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, সর্বশেষ চতুর্থ পেজ। এগুলোর প্রয়োজন এই কারণেই যে এখানে কিভাবে আপনি আবেদন ফিটি প্রদান করবেন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, যা আপনারা অন্য কোথাও পাবেন না। কাজে এর একটি স্ক্রিনশট আপনারা রাখতে পারেন অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সার্কুলারটি সরাসরি পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি এর লিখিত পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।